আনপ্যাটার্নড কোশ্চেন করাটা আসলে কখনোই সাজেস্টেড না। শিক্ষা বোর্ডের স্যারদের কাছে হাত জোড় অনুরোধ করবো যে আপনারা এই ব্যাচটার সাথে আসলে অনেক বেশি এক্সপেরিমেন্ট হয়েছে। আমি প্রথমেই ক্ষমা প্রার্থী একটা বিষয়ের জন্য যে আজকে লাইভে আমরা কমন টমন নিয়ে কথা বলছি, যেটা সত্য সেটা সত্য। তো আমাদের টিমের যেটা নর্মাল প্রোটোকল থাকে সেটা হয়েছে। তো আমরা যে নিউজটা আর কি কন্টিনিউয়াসলি পাচ্ছি সেটা হলো যে ঢাকা বোর্ডের বা বেশ কিছু বোর্ডের ম্যাথ সেকেন্ড পেপার কোশ্চেনটা খুব বাজে করছে এবং গতদিন কিন্তু ম্যাথ ফার্স্ট পার্ট কোশ্চেনটাও খুব বাজে করছে। আসলে শুরু থেকেই 25 ব্যাচ নিয়ে মানে যা হচ্ছে এটা আসলে মানে কাম্য না, উচিতও না, মানে প্রায় অনুচিত। এখন কঠিন কোশ্চেন করলেই যে গালি দেওয়া হবে এরকম না, কথা হলো কোশ্চেন কঠিনেরও একটা ধরন আছে। আনপ্যাটার্নড কোশ্চেন করাটা আসলে কখনোই সাজেস্টেড না। সো আমি এখান থেকে একটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে এই টাইপের কোশ্চেন যাতে আর না করা হয়। পরীক্ষা যদিও শেষ, আসলে এখন প্রতিবাদ জানাই কি হবে, বাট বলা উচিত সেটা আমরা বলতেছি। কিন্তু যারা পরীক্ষা খারাপ দিছো HSC 25 batch, যারা পরীক্ষা হয়তোবা কোনো একটা সাবজেক্টে হয়তোবা ছুটে যাচ্ছে প্লাস, বা কোনো সাবজেক্টে তোমার নাম্বার হয়তোবা কম আসতেছে, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট বুয়েট নিয়ে চিন্তা করছে যে না 90-র নিচে হয়তোবা নাম্বার আসবে, আমি শুধু আসার একটা কথাই বলবো যে বুয়েট প্রতি বছর তাদের সার্কুলার দেয় রেজাল্ট দেখার পরে, অর্থাৎ তোমার ব্যাচের যে রেজাল্ট হবে সেটার উপর ভিত্তি করে বুয়েটের সার্কুলারটা হবে এবং অন্যান্য সকল ভার্সিটির সার্কুলার হবে। এবং আসার কথা হলো যে মেডিকেলেও 5 পয়েন্টই শুধু দেখা হয়, ঢাবিতেও শুধু 5 পয়েন্টই দেখা হয়, বাকি সব ভার্সিটিতেও 5 পয়েন্টই দেখা হয়, ঠিক আছে? এখানে আসলে গোল্ডেনের জন্য বা মার্ক তোমার দেখা হয় শুধুমাত্র বুয়েটে, অন্যান্য প্রতি ক্ষেত্রেই marks majority of the time matter করে না। সো আমি জানি এটাতে তোমার আসলে খুব একটা সান্ত্বনা হবে না, বাট যেটা নিয়ে তোমরা ভয় পাচ্ছ, চিন্তা করতেছো, সেটার ব্যাপারে একটা তথ্য দিলাম। বাট আশা করা যায় বুয়েট এই বিষয়টা বুঝবে, বুঝে শুনে সার্কুলারটা দিবে। এবং আমি শিক্ষা বোর্ডের স্যারদের কাছে হাত জোড় অনুরোধ করবো যে আপনারা এই ব্যাচটার সাথে আসলে অনেক বেশি এক্সপেরিমেন্ট হয়েছে এবং এটা আসলে সর্বশেষ শর্ট সিলেবাসের ব্যাচ। তো আমার মনে হয় এই মোমেন্টে হয়তো বা কোশ্চেন আপনারা খুব একটা চেঞ্জ করতে পারবেন না, বাট অনুরোধ থাকবে একটাই যে খাতা কাটার ক্ষেত্রে যাতে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা হয়। খাতা কাটার ক্ষেত্রেও আমি স্ট্রিক্ট করে রেজাল্ট ধসাই দিলাম, এটা আসলে মানে অন্যায় হচ্ছে, কারণ এই যে স্টুডেন্টরা পরীক্ষা দিচ্ছে তারা আসলে আপনার সন্তানদের মতো, এবং এই যে রেজাল্টগুলো ধাম করে ধসায় দেওয়া, এটা হয়তো বা অনেকের কাছে খুব কুল লাগতে পারে যে না আমিও খুব জাস্ট একটা কাজ করছি, বাট একটা রেজাল্ট একটু খারাপ হলে একটা স্টুডেন্ট মেন্টালি এবং তার ফ্যামিলিগত দিক থেকে, তার সোশ্যালগত দিক থেকে কতগুলা মানে ব্যাকল্যাশ খায়, একটা এক্সট্রা করে তাকে আরেকটা ফাইট করতে হয়। এবং এবার কিন্তু এই ফাইটটা হবে অ্যাডমিশন টাইমে। সো আমি স্যারদের কাছে হাত জোড় অনুরোধ করবো যে তারা আপনার সন্তানদের মতো, তাদের প্রতি দয়া করে কঠোর হৃদয় হবেন না। আসসালামু আলাইকুম, টাটা।